আল্লাহ বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি যদি চুরি করে এবং গচ্ছিত মালামাল থেকে চুরি করে ধরা খায়, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কাইটা দিতে হবে। কার ঘোষণা এটা? হাত কেটে দিতে হবে। কন্ত যদি ওটির হাত কেটে দিত চুরির কারণে, জেলে না নিয়া, এক চুরের হাত কাটার কারণে পুরা ত্রিশাল চুর মুক্ত হয়ে যেত না? এক চুরের হাত কাটার কারণে পুরা শহর পুরা দেশ চোর মুক্ত হয়ে যেত না? কথা কন না কেন? প্রিয় ভাইরা আমার, হুজুর উপরে বসতেন, একটু মাথায় পানি দেন না। এক চুরের সাজা দেই ক্যা বাকি চুরেরা, শুনেন, চুরেরা জেলেরও ভয় পায় না, পুলিশেরও ডরায় না, জানে পুলিশরে কিছু টিয়া দিলে হেরা ছাইরা দেয়। পুলিশ চুর নিতই চায় না, কারণ হলো এটা কি নিব, এটা হে নগিয়া এরা বেরিয়ে যাইব। এরপরে লাত্তি দুইটা দিয়া পুলিশ থানাতে ছাইরা দেয়, হ্যাঁ মজা পায়। চুরেরা এই দুনিয়াটা একমাত্র ডরাইতো যদি জানতো যেই হাত দিয়া চুরি করে হাতটাই কেটে দেওয়া হইব, চুরি করতো একটাও। তাইলে এই দুনিয়ার শেখ হাসিনা বা ডক্টর মোহাম্মদ ইউনুস ভালো আইন জানে নাকি আমার আল্লাহ? কথা বলেন না কেন? আমার আল্লাহর চাইতে দুনিয়ার কোনো বান্দা যেগুলো ডায়রিয়া হইলে বিস্তারতে উঠতে পারে না, হ্যাঁ করোনা হইলে গর্তে বাইরে হইতে পারে না, এরা আমার আল্লাহর চাইতে আইন বেশি জানলো। এ খাওয়ায় কে, পালে কে, রিজিক দেয় কে, এই বাতাস দিছে কে, এই যে আলুগুলো দিছে কে, আলু না থাকলে দেখি না, অন্ধকার দিছে কে, এই যে মাইক কথা বলতেছি সারা এলাকা শুনতেছে, এই মাইকের এই আওয়াজ দিছে কে, এই যে জবানের এই পাওয়ার দিছে কে, আবার বুবা বানায় রাখতে পারে কে, এই চোখ দিয়ে আপনারে আমি দেখতেছি, আপনিও আমারে দেখতেছেন, এই চোখের পাওয়ার দিছে কে? সুবহানাল্লাহ। এত কিছু দিলেন আল্লাহ, এত কিছু জানেন আল্লাহ, আর আল্লাহ বিধান দিতে জানলেন না। আল্লাহ কি করতে জানলেন না? বিধান দিতে জানলেন না। মানে আল্লাহ বিধান দিতে পারলো না, হাসিনা বিধান খুব ভালো দিতে পারলো, ডক্টর মোহাম্মদ ইউনূসে খুব ভালো বিধান দিতে পারলো। নাউজুবিল্লাহ। ইমান থাকবো আপনার? আমার ইমান থাকবে? আল্লাহর চাইতে বিধানদাতা কেউ আছে? কোরআন বলতেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লাহ তাবুদু ইল্লা ইয়া। হুকুম চলবে একমাত্র, বিধান চলবে কার? আর চিল্লা বলতে হবে জমিন কার, আসমান কার, বিধানদাতা কি?
জমিনও যার, আসমানও যার, এই সৃষ্টিও যার, সবকিছু যার, বিধানও বলেন না বিধানও। নামাজ কার জন্য, রোজা কার জন্য, হজ কার জন্য, কোরবানি কার জন্য? তাইলে সব যদি আল্লাহর জন্য হয়, বিধান কার জন্য হবে? বিধানদাতা মাবুদ যদি পরিবর্তন করে ফেলি, তাইলে আমার ঈমান থাকলো নি? বলেন থাকলো নি? আরে এই এই আইনগুলো কতটা জঘন্য, কতটা জঘন্য, এটা বোঝানোর কোনো ভাষা নাই। সুরের শাস্তি নাই, সুরে যারা ধরছে তারা জেলে। এই তো মানব রচিত আইন। আমার নামে মামলা দিছে, আমি একটা কথা কইছিলাম খালি, আমি মানে আমি সত্যি কই আজকে, আমি কিন্তু কইতে চাইছিলাম যে আল্লাহর বিরুদ্ধে গেলে এমপি মানি না, মন্ত্রী মানি না, প্রধানমন্ত্রী মানি না, রাষ্ট্রপতি মানি না। এইভাবে কইতে গিয়ে রাগের মাথায়, মানে আল্লাহর বাইরে গেলে, আল্লাহর বিরুদ্ধে গেলে, ইসলাম নিয়ে কটূক্তি করলে কসুর মানি না। এই কসু শব্দের লাগে আমার এক কথার নামে মামলা দিছে আটটা। আচ্ছা আমারে বলেন, এক কথায় আট মামলা হয়? এক কথায় কয় মামলা? আট মামলা হয়। এক কথায় আট মামলা দিছে। ওমা, একই কথা একই মামলা, সাইডা জামিন দিছে আর সাইডা জামিন দেন। মাহবুবুদ্দিন খোকন আমার মামলার অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের বিশাল বড় আইনজীবী, বিএনপির সিনিয়র আইনজীবী নেতা মাহবুবুদ্দিন খোকন সাহেব, নেত্রকোনার এক বদমাশ বিচারক, নাম হইল উবাইদুল হাসান, প্রধান বিচারপতি ছিল। তারে প্রশ্ন করছে, my lord, আমার মক্কেল রে আপনি চারটা মামলায় জামিন দিছেন, একই ধারায় অন্য মামলাগুলো জামিন না দেন কেমনে? এই গুন্ডা বিচারপতি কয় কি, কয়টার কোনো জবাব নাই, দিছি দিছি। কত বড় গুন্ডা ওবায়দুল হাসান, নেত্রকোনা বাড়ি। আমি ভাবছিলাম নেত্রকোনা যেহেতু বাড়ি, দেশি মানুষ, হারলে দিয়া তারে, হাইরে ভিতরে বয়ে বয়ে দোয়া করতেছিলাম, আল্লাহ দেশি মানুষের কাছে গিয়ে মামলাটা পড়ছে, এটা হইলো আরো বড় দালাল আওয়ামী লীগের। হের ভাই হলো সাজ্জাদ, ওবায়দুল হাসানের ভাই। পরে আমি শুনছি ওবায়দুল হাসানের ভাই হলো সাজ্জাদ, এই শেখ হাসিনার ছিল এক সময়ের পিএস নাকি পিএস। এই কারণে হ্যাঁ মনে করেন যে খুশিতে আমার ভাই প্রধানমন্ত্রীর পিএস, এখন আমার প্রধানমন্ত্রী নিয়ে বক্তব্য দিছে মাদানিরে আমি জামিন দিব না। মানে দেশির চাইতে আমি যে নেত্রকোনার লোক, এটার চাইতে তার দল বড় হয়ে গেছে গা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, কি বুঝলেন? আবার কি করছে দেখেন, অল্প সময় শেষ করতেছি। আমাদের উপর কি পরিমাণ পরীক্ষা গেছে, আপনারা আজকে কষ্ট পাইতে পারেন, আসলে আমার ওই টাইপের আলোচনা আজকে হবে না, হচ্ছেও না, কিন্তু আমি জানি তারপরও আমি আপনাদেরকে কিছু মেসেজ দিব পরীক্ষা, যে আমাদের উপর দিয়ে কি পরিমাণ পরীক্ষা গেছে, এখনো পরীক্ষা চলছে কিভাবে। আমার আরেকটা প্রোগ্রাম আছে তো ফুলবাড়িয়া, মাফ করে দিয়েন, সময় মানে সংক্ষিপ্ত, এই জন্য শেষ করে দিচ্ছি। বলতেছে দশ মাস পরে, কয় মাস? ছাব্বিশ দিন আমার রিমান্ডে রাখছে। আবার প্রায় দশ মাস জেলে থাকার পরে হঠাৎ করে আদালতে গেছি, আমারে জিজ্ঞেস করে পিপি কি? পিপি, আপনারা পিপি চিনেন তো? মামলা টামলা যারা চালায় বুঝে, সরকারি অ্যাডভোকেটকে বলা হয় পিপি। হ্যাঁ কইতাছে কি ভাই, ও হুজুর আপনি কি দোষী না নির্দোষ? কয় মাস পরে আমার হচ্ছে রাগ, এটা কিটা কইলো? হায়রি, আমি আসলে ওই সময় এতটা বুঝতাম না। কিরে ছাব্বিশ দিন রিমান্ডে রাখলো, ইচ্ছা মতো গাইলেলো, র্যাবে গাইলেলো, ডিবি গাইলেলো, পুলিশে গাইলেলো, হ্যাঁ গোয়েন্দা সংস্থার লোকেরা ইচ্ছা মতো আমাদেরকে আঘাত করলো, এমনও জোরে মারছে, এইখানে মারছে, মনে করেন চেয়ার থেকে পড়ে গেছি, এমন ভাবে মারছে। হ্যাঁ রে, এখন দশ মাস মাইরা জেলখানায় রেখা এখন কয় আমি দোষী না নির্দোষ? আরে আপনারা যারা আইন কিংবা মামলা একটু চালাইছেন এরা জানেন, চার্জশিট দেওয়ার সময় জিজ্ঞেস করে কি, আর চার্জশিট দেয় কতদিন পরে? কারোটা দুই বছর তিন বছর জায়গা। মামলা চার্জশিট দিতেছে দশ মাস পরে, দশ মাস পরে আমার জিগায় কি দোষী না? এর চাইতে হাস্যকর আইন পৃথিবীতে আছে? আচ্ছা তাইলে যদি আজকে আমি কইছি, পরে আমি কইছি যে আমি এখন কিটা কইতাম, পরে ইয়া কইতাছে, আমার উকিলে কইতাছে হুজুর দোষী নির্দোষ বলেন, নাইলে আপনার এখনই সাজা হয়ে যাব। আমি কইছি আমি নির্দোষ কইতাম না, আমি নির্দোষ এখন কইলে আমার বদলি দশ মাস এই বিচারকের জেল খাটুন লাগবে। আমি ডিরেক্ট কইছি আমার উকিল রে, আমি যদি নির্দোষ প্রমাণিত হই তাহলে আমার বদলি জেল খাটবে কে? এটা কি ধরনের আইন রে ভাই? কি হাস্যকর আইন! চুর ধরা খাইছে মাদ্রাসা চুরি করতে গিয়ে, সিসি ক্যামেরা আছে, চুর সসম্মানে বাড়িতে পাঠিয়ে দিছে সম্মান দিয়া, আর যারা ধরছে এই ছয়জন ছাত্ররা ধরে জেলখানা দিয়ে দিছে। আরে এটা তো পুরো এককারে ওই যে মানে তো ঘটনা কোনো সময় নাই, পুরো উল্টা দেশ হয়ে পড়ছি রে ভাই। কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে গা, উল্টা দেশ হয়ে গেছে গা। চুর থাকবে জেলে, চুর কই বাইরে, যারা ধরছে তারা কই জেলে। চুরের সাজা হাত কাটা, উল্টা হাত না কাইটা তারে আরো চুমা দিয়া সান্ত্বনা দিয়া বাড়িতে পাঠাইছে। মানে তুমি আরো পারলে চুমা গো, তুমি আরো শুনেন, তুমি পারলে আরো চুরি করো, এটা বলা হয়েছে না? এটা এই লোকটার এই মহিলার সাইরা দিয়া আর ওদেরকে গ্রেফতার কইরা জাতির সামনে কি মেসেজ দিছে যে চোরের দল তোমরা আরো চুরি করো, আমরা নিজেরাও চোর, উপদেষ্টারাও চোর, তোমরাও চোর, চুরে চুরে মাস্ত তো ভাই, আমরা আমরাই তো। বিষয়টা এমন বোঝা যাইতেছে না যে আমরাও চোর তোমরাও চোর, এই দেশটা চোরের দেশ। সুরে সুরে আলী, এক সুরে বিয়া করে আরেক সুরের হালি, শয়তানের দল। দ্রুত আমাদের এই চার ভাইকে, ছাত্র উস্তাদদেরকে মুক্তি দিতে হবে। কথা বলেন না কেন? আমাদের এই ছাত্রদেরকে যদি মুক্তি দেওয়া না হয় তাইলে আপনাদের কারাগারে কত জায়গা আছে আমরা দেখব। আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না, আমরা যে কোনো উপদেষ্টার কার্যালয় ঘেরাও করব।
আশ্চর্য কথা, আমাদের এই ছাত্রদেরকে মাদ্রাসা থেকে ধরে নিয়ে গেছে। অনতিবিলম্বে সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, দ্রুত সময়ের মধ্যে আমাদের এই মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী এবং আমাদের এই ছাত্র ভাইদেরকে মুক্তি দিয়ে দেন, আলেম ওলামাদেরকে মুক্তি দেন। প্রথম আলোর বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে মাওলানা আইনুল হক কাসেমীকে গ্রেফতার করা হয়েছে, দ্রুত মুক্তি দিয়ে দেন। আলেম ওলামাদেরকে বন্দি রাখবেন না। হাসিনার চাইতেও নির্মম লাঞ্ছনা আপনাদের জন্য অপেক্ষা করছে। এটা বুঝতেছেন না এখন? একদিনে কিন্তু একদিনে কিন্তু বারুদ ফাটে না, আস্তে আস্তে মানুষের খুব জমা হইতে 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 হঠাৎ করে দেখবেন পরিণতি ভয়াবহ হয়ে গেছে। আমরা সহ্য করতেছি, ধৈর্য ধরতেছি, আমাদের উপর অনেক পরীক্ষা, অনেক পরীক্ষা। প্রিয় জাতি, আখের যে মেসেজটা দেওয়ার জন্য কথাগুলো বলছি, আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আমরা যারা ময়দানে কথা বলি, আন্দোলন সংগ্রামে থাকি, ভালো যদি বাসেন আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য দোয়া করি, আপনারা মহাব্বত করেন। যদি কথার কথা আমার দেখতেও না পারেন, দয়া করে আমাদের নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়াবেন না। আপনাদের প্রতি আজকের আলোচনার মূল মেসেজটা যে আমাদের নামে না যাই না মিথ্যা প্রপাগান্ডা ছড়ান না ভাই রে। বিশ্বাস করেন, এই দেশ জাতির আমরা ভালোবাসি, এই দেশ জাতিরে ভারতের গোলাম হইতে দিব না। কথা দিলাম, আমার ভাই হাদি যে কথা বলছিল যে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপিকে আমরা ভারতের দালাল হইতে দিব না, আল্লামা সাইদি রহিমাহুল্লাহর জামাতকে আমরা ভারতের গোলামি করতে দিব না। কথা দিলাম, আমরা যদি বাইচে থাকি বাংলাদেশে কোন দলকে, যেই দলই সরকারে আসুক, ভারতের গোলামি করতে পারবে না। ভারতকে যারা দাঁত ভাঙা জবাব দিতে পারবে তারাই সরকারে থাকবে। হাসিনা সরকার থাকতে একটা কথা কইছিলাম যে আমরাও বাহিরে থাকবো আর ভারতের গোলামি চলবে, আলেমরা গ্রেফতার, এই আলেমদেরকে নির্যাতন করা হবে, দুইটা একসাথে হবে না। হয় আমাদেরকে শহীদ করতে হবে, ভিতরে দিতে হবে, না হলে ভারতের গোলামি বন্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। আলিফ লাম মিম, আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছেন, হে মানুষ, তোমাদেরকে কি পরীক্ষা করা হবে না? তোমরা কি মনে করতেছো তোমাদেরকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে? না, তোমাদেরকে এমনি এমনি ছাড়ার সুযোগ নাই, তোমাদেরকে পরীক্ষা করা হবে। সেই পরীক্ষা রাতের গভীরে, এই যে শীতের মধ্যে কনকনা শীতে, তাহাজ্জুদের সময়ের যে শীত, ফজরের সময়ের শীত, এটা একটা পরীক্ষা আমাদের জন্য। কথা বলেন না? এই সময়ে যারা নামাজ পড়তে পারবে তারাই তো আল্লাহর খাস বান্দা। মিয়া, গরমের দিনও পানি দিয়ে উজু করে নামাজ পড়ন তো সহজ, ভাল লাগে। শীতের দিনে যে এই ট্যাপ কিংবা এই কলের পানিটা দিয়ে উজু করে নামাজ পড়তে পারবে, সেই না আল্লাহর প্রকৃত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজি বানাক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত পরীক্ষার উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, পরীক্ষার কথা, সবরের কথা এবং পূর্ববর্তী নবী আলাইহিস সালাম তাদেরকেও যে পরীক্ষা করা হয়েছে সেই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ইঙ্গিত দিয়েছেন। আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তো আমাদের সবরের জায়গা তো একটাই, যে দুনিয়ায় খালি শত্রুপক্ষের কাছ থেকে পরীক্ষা হইতো না, বন্ধুদের কাছ থেকে, ভাইদের কাছ থেকেও পরীক্ষা আসবে। আর ভাইদের কাছ থেকে, বন্ধুদের কাছ থেকে, সেম দাড়ি টুপিওয়ালাদের কাছ থেকে যেই কষ্ট আসবে, এটা আরো কঠিন কষ্ট, এটা আরো কঠিন কষ্ট। আল্লাহ পাক বলতেছেন হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। হে মানুষ, তোমরা কি মনে করো যে আন ইয়াকুলু আমান্না, তোমরা বলবা আমরা ইমানদার, ওয়া হুম লা ইফতানুন, কোনো পরীক্ষা করা হবে না তোমাদেরকে? আল্লাহ বলেন না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্ববর্তীদেরকেও আমি পরীক্ষা করেছি, যুগে যুগে নবী আলাইহিস সালামদেরকে পরীক্ষা করেছি, হযরতে মূসা আলাইহিস সালামকে পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা করেছি সামিরির মাধ্যমে, বাসুরের মাধ্যমে, ফেরাউনের মাধ্যমে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করা হয়েছে নমরুদের মাধ্যমে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও পরীক্ষা করা হয়েছে। তায়েফে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারা হয়েছে। আবু জাহেল বিভিন্ন সময় কত ধরনের কষ্ট রসুলকে দিয়েছে, দিছে না দেয় নাই? যুগে যুগেই সাহাবায়ে কেরাম পরীক্ষার শিকার হয়েছেন। খুবাইব, খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, হযরত বিলাল মাটির মধ্যে গরম বালির মধ্যে শুয়ে রাখা হয়েছে, তারপরে ওই বালির মধ্যে তার শরীরটা পিটাইয়া দাগ করতে করতে উত্তপ্ত মরুভূমির গরম বালিতে ফেলে রাখা হয়েছে। তবুও তিনি বলতেন আহাদ আহাদ আহাদ। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আজাদ কইরা হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুরে জিজ্ঞেস করলেন, বিলাল, আমার একটা প্রশ্ন, আল্লাহর এত নাম থাকতে আমনের যখনই কাফেররা মারতো তখন আপনি খালি আহাদ আহাদ বলতেন?
আবু বকর আহাদ আহাদ বললে ওই কাফেররা দেখতাম জ্বলতো বেশি। সুবহানাল্লাহ। কই কাফেরদের মনে আরো বেশি হিংসার কষ্ট হইতো, এর লেগে আমি আহাদ কইতাম। সুবহানাল্লাহ। মানে আহাদ মানে আল্লাহ এক, সুবহানাল্লাহ, এক এক, এটা কইলে হেরা আরো কষ্ট পাইতো। প্রিয় ভাইয়েরা আমার, চিন্তা করছেন ওনারা সর্বোচ্চ পরীক্ষার শিকার হয়েও কি বলতেন? আহাদ আহাদ। ইমাম, আমরা যাদের নাম শুনছি ইমাম, সমস্ত ইমামদেরকে, সমস্ত ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, ইমাম শাফিঈ, সমস্ত ইমামদেরকে জেল খাটতে হয়েছে। কল্পনা করতে পারেন? আমি একটা কথা বলি আজকে, যে কথাটা এইভাবে কেউর মুখে শুনবেন না। জুলুম তো চায়া নেওয়া ঠিক না, আমি জুলুম চাচ্ছিও না, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ। কিন্তু এই রাষ্ট্রে যেইভাবে বহির বিশ্বের, ভারতের বলেন আমেরিকার বলেন, যেইভাবে তাবেদারি চলে, গোলামি চলে, আমি অবাক হব না, আল্লাহ মাফ করুক, হকপন্থী আলেমরা যদি আবারও আল্লাহ না করুক কোনো খারাপ সিচুয়েশন হয়, আবারও জেলে যাওয়া লাগবে না, এটা আমি শিওর না। যারা শিওর, যারা মনে করে ক্ষমতার বাগবাটোয়ারা পায়ালাইছি, ক্ষমতার খুব কাছাকাছি আয়া পড়ছি, হেরা দেখবেন ধরা খাইলে চিল্লায়ও বেশি, কান্দেও বেশি। আমরা এত কান্না করি না কেন জানেন? আমরা চিন্তা করি যে হক কথা কইতে হইলে যে কোনো জামানায় বিপদে পড়া লাগতে পারে, তো এর লেগে এত টেনশন করি না। আল্লাহর জমিন, আল্লাহর দিন, আল্লাহর জমিনে বাস করি, হক কথা বলবই। কামানের সামনে, বুলেটের সামনে যা মিসাইল মারক, আল্লাহর দিনের পক্ষে কথা বলতে হবে। যত বাধা, যত বিপত্তি আসুক, এই জমিনে হকপন্থী কথা বলতে হবে। যদি শহীদ হয়ে যায় শহীদ হয়ে যাব, জেলখানায় যাওয়া লাগে জেলখানায় যাব, কিন্তু আল্লাহর জমিনে কোন সরকারের সময় হক কথা বলা থেকে বিচ্যুত হব না।
তাকবীর, নারা তাকবীর,
হুজুর, আমি আমার অনেকগুলো মিটিং করে গেছি, আমার জন্য দোয়া করেন, ভালো থাকবেন।
কোরআন সুন্নাহর আলো,
কেমন? আমি পরে এক সময় আপনার সাথে কথা বলবো।
কোরআন সুন্নাহর আলো, নারা তাকবীর।
না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, জিহাদের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
বাংলাদেশে একটা বাজে সংস্কৃতি চালু হয়েছে, আপনাদেরকে বলি, বাংলাদেশে খুব বাজে একটা সংস্কৃতি চালু হয়েছে, যেই সংস্কৃতির কারণে বাংলাদেশে আজকে খুনের বিচার হচ্ছে না। ও মুসলমান ইমানদার, আজকে যদি এক শরীফ উসমান হাদি হত্যার বিচার না হয়, মনে রাখবেন আগামীকালকে আমাকে হত্যা করলেও বিচার হবে না। আমার কেন জানি মনে হয় এই উপদেষ্টাদের সরকার শরীফ উসমান হাদি ভাইয়ের হত্যার বিচার না করবার কারণে এই বৃদ্ধ বয়সে আল্লাহ পাক এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে লাঞ্ছিত করবেন। আমি একটা কথা বলে দিলাম আপনাদেরকে, এই যুবক মানুষের মনে এত ভালোবাসা তৈরি করছে যে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার এই শরীফ উসমান হাদি ভাইয়ের বিচার সুষ্ঠুভাবে করে যেতে না পারে, এই বৃদ্ধ বয়সে এই লোক পুরা জাতির সামনে লাঞ্ছিত হবে, লিখে রাখেন, বলে দিলাম। আরেকটা কথা আমাদের যুব সমাজকে বলি, প্রিয় উম্মা, প্রিয় জাতি, তোমাদেরকে বলি, বিষয়টা এত সহজ নয়। আমরা যেভাবে চেলসেলায়া চিন্তা করতেছি, চেলসেলায়া সরকার পড়ে যাইতেছে, আবার সরকার হয়ে যাইতেছে, আরেক নির্বাচন হয়ে যাইতেছে, সরকার গঠন হয়ে যাইতেছে, আমি নেতা হয়ে যাব, আমি এই করব সেই করব, এত সহজ বিষয় না, এত সহজ বিষয় না। একটা ইশারা দেওয়া হয়েছে যে একজন ক্রিকেটারের যেগুলো সহ্য করতে পারে না, এরা আমাদের দেশে যে কোনো মুহূর্তে হামলাও করতে পারে। যদি পশ্চিমাদের ইন্ধন পায়, যদি পশ্চিমাদের সাহস পায়, যদি পশ্চিমাদের পক্ষ থেকে কোনো সাপোর্ট পায়, আল্লাহ না করুক এই দেশে এরা হামলা করবার দুঃসাহস করতে, কিন্তু আমরা এগুলোর পরোয়া করি? করেন? এই ত্রিশালের মুসলমান পড়ুয়া করেন? শোনেন, একটা কথা বলি, যদি ব্যক্তি রফিকুল ইসলাম মাদানী বাতিলদের পক্ষে চলে যায়, হকের পক্ষে না থাকে, আমাদের কথায় আসবারও দরকার নাই, শুনবারও দরকার নেই। কিন্তু যদি হকের পথে অটল অবিচল থাকতে পারি, যে কোনো মুহূর্তে ময়দানে ডাক দিলে ঝাঁপায়া পড়তে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? একটা কথা আবারও ক্লিয়ার করে বলে রাখি, এই দেশে তথাকথিত বড় নেতা, এদেশের তথাকথিত বড় অফিসার, এদেশের তথাকথিত বড় উপদেষ্টা, এগুলো জাতির ক্লান্তি লগ্নে দেখবেন সেফ হাউসে চলে যাবে, পালায়া যাবে। লিখে রাখেন, এই দেশকে তারাই রক্ষা করতে পারবে, এই উম্মাকে তারাই রক্ষা করতে পারবে যারা জাতির যে কোনো ক্রাইসিস মুভমেন্টে কখনো জাতিকে ছেড়ে যায় নাই।
জাপায়া তারাই পড়তে পারবে যে হুজুর জাপায়া পড়লে আমাদের কি করতে পারবো আমরা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কল্পনা করছিলেন বাংলাদেশ থেকে হাসিনা বিদায় হইব? হয় নাই? হয় নাই? কেমনে হইছে? যুবকরা সর্বোচ্চভাবে চাইছে বলেই তো হইছে, এবং আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হইছে বলেই কি সরছে। যদি কেউ আল্লাহ না করুক আবারও জালেম হইয়া উঠতে চায়, জালেম হইয়া উঠতে চাওয়ার মাথা ছাড়া দিয়া উঠে, মনে রাখবেন তাদের পরিণতি একই হবে। এরা যদি আরাম আয়েসে সুখে শান্তিতে এসি রুমের বাতাস খায়, মনে করে যে আমরা তো উপদেষ্টা হয়ে গেছি, এই হইছি সেই হইছি, কার বিচার হইল কে কোন হইল না হইল এগুলো আমাদের দেখবার বিষয় না। আজকে যদি শরীফ উসমান হাদি ভাইয়ের নিরাপত্তা না থাকে, আজকে যদি রফিকুল ইসলাম মাদানীদের নিরাপত্তা না থাকে, কালকে এই উপদেষ্টাদের নিরাপত্তাও থাকবে না। আজকে আমার উপরে, কালকে কিন্তু আপনার উপরে। অতএব আমাদেরকে সচেতন হইতে হবে, খুবই চৌকান্না হইতে হবে। যে আয়াত কারিমা তিলাওয়াত করলাম, আপনাদেরকে স্মরণ করায় দিবার চাই যে আল্লাহর কাছে শুধু ইয়াকুলু আমান্না আমান্না, ইমানদার ইমানদার বললেই ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। কেন? আল্লাহ পাক কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা কিনা বলে ইমানদার, মানুষের সামনে এসে বলে ইয়াকুলু আমান্না আমান্না, আমি তো ইমানদার। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এরা প্রকৃতপক্ষে ইমানদার না কি না? সামনাসামনি বলে ইমানদার, কিন্তু আল্লাহ কয় এরা কি না? কেমনে? আল্লাহ বলেন এরা মানুষের সামনে একটা বলে, আড়ালে গিয়া আরেকটা বলে। ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা। এরা মাঝে মাঝে বলে, এরা মাঝে মাঝে বলে যে আমরা কি এই মোল্লা মৌলবীগর মতো ঈমান আনবো নাকি, মৌলবাদী ধর্মান্ধ হব? নাউজুবিল্লাহ। এরকম আছে না নাই? মোল্লা মৌলবী ধর্মান্ধ বলে আছে না নাই? প্রিয় মুসলমান ইমানদার, বাংলাদেশ নিয়ে যে কি চতুর্মুখী ষড়যন্ত্র চলে, জোরে জোরে না বলে আস্তে আস্তে কয়েকটা থিম দিই আপনাদেরকে। কারো ঘরে আর্থিক সংকট, এটা একটা পরীক্ষা। কেউ পরিবারের বড় ধরনের অসুস্থ, এটাও একটা পরীক্ষা। কারো নামে মামলা হয়ে গেছে, এটাও তার জন্য একটা পরীক্ষা।
কেউ জেলে চলে গেছে, এটাও তার জন্য একটা পরীক্ষা। রিমান্ড হইছে, একটা বড় পরীক্ষা। এই দুনিয়ার বাস্তবতায় আল্লাহ পাক অনেক ধরনের পরীক্ষা আমাদেরকে করবেন। এটা এমন না যে আমি তো মুমিন, আমি মুসলমান, হ্যাঁ কাফেররা ভালো চলতেছে, যে নামাজ পড়ে না সে ভালো চলতেছে, ভালো খাইতেছে, তা আমি নামাজ পড়ি, আমি আলেম মানুষ, কিংবা আমি হ্যাঁ খারাপ কাজ করি না, তাইলে আমার উপরে কেন পরীক্ষা হবে? বিষয়টা এমন না।